হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের হচ্ছে ইংলিশ ফর টুডে বইটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা চেষ্টা করব হচ্ছে তোমাদের লেসন ওয়ানটা শেষ করার। চলো দেখি লেসন ওয়ানে কি আছে। তো লেসন ওয়ান লেসন ওয়ান হচ্ছে Going to a new school, সে কি এক নতুন স্কুলে যাওয়া। তো নতুন স্কুলে যাই, তো গেলে কি হবে? নতুন স্কুলে হচ্ছে Tarun moved to a new city with his parents. হচ্ছে তারুণ কি তার বাবা মায়ের সাথে কি একটি নতুন শহরে মুভ অন করে। তো she is going to a new school and his new teacher has given him following form to fill up. তো কি সে যে নিউ স্কুলে যে যায়, সে নতুন স্কুলে কি তার যে টিচার, সে টিচার তাকে একটি ফর্ম দেয় পূরণ করার জন্য। His teacher want to know more about him, তার সম্পর্কে আরও বেশি কিছু ইনফরমেশন জানার জন্য কি এই ফর্মটা দেওয়া হয়। তো read the form and see what Tarun has written about himself. তো কি আমাদের বলছে যে ফর্মটি ভালোভাবে পড়ো এবং দেখো যে তারুণ কি লিখছে তার সম্পর্কে। তো চলো আমরা দেখি তারুণ কি লিখলো তার সম্পর্কে। তো এক নম্বরে কি লিখছে তারুণ? My name is dash, কি my name is Tarun Chowdhury. তারপর লিখছে হচ্ছে দুইয়ে I am dash years old, I am eleven years old. তারপর হচ্ছে তিনে I have brown eyes, brown hair and I am four feet three inch tall. Okay, তারপর হচ্ছে four number I am good at playing football and drawing, মানে সে কী কোনটি ভালো পারে সেটি। তারপর হচ্ছে পাঁচে মাই হবি, তার শখ কী। তো মাই হবি কি? কালেক্টিং স্ট্যাম্প অ্যান্ড রিডিং, সে কি বই পড়া এবং কি স্ট্যাম্প সংগ্রহ করা। তারপর সিক্স হচ্ছে I like, সে কী পছন্দ করে? রিড কমিক্স বুক, মানে হচ্ছে গল্পের বই পড়া, অ্যান্ড ইট পিনাটস, মানে কি বাদাম খাওয়া। তারপর সেভেন হচ্ছে সে কি অপছন্দ করে? I really don't like any kind of soft drink. Soft drink মানে কি কোমল পানীয়, মানে যেমন সেভেন আপ, কোকা কোলা, এসব কি সফট ড্রিঙ্ক। তো এইসব কি সে পছন্দ করে না। তো হলো। তো এরপর নেক্সট হচ্ছে কি এ ওয়ান, এ ওয়ানে কি দেওয়া? এ ওয়ানে হচ্ছে দেওয়া now write down similar information about yourself. তো এই ফর্মটা কি তোমাদের পূরণ করতে হবে, যে তারুণ যেভাবে ফর্মটা পূরণ করছে সেম টু সেম ওইভাবে তোমারও পূরণ করতে হবে। তো my name is dash, এখানে কি তোমার নাম কি সেটা লিখবা। তারপর হচ্ছে I am dash years old, তোমার বয়স কত সেটা লিখবা। তারপর তিন, তিনে বলছে I have dash eyes, তোমার কি ব্রাউন থাকলে ব্রাউন আইস লিখবা যদি বাদামি, তার যদি ব্ল্যাক থাকে তাহলে লিখবা ব্ল্যাক আইস। তারপর কি dash hair, black hair and I am dash dash tall. তো তুমি কত ফিট এবং কত ইঞ্চ সেটা এখানে বসাবা, ফিট আর ইঞ্চটা। তারপর চারে বলছে I am good at dash and dash. তো তুমি কোন বিষয়টা অনেক ভালো, পারদর্শী, সেই বিষয়টা লিখবে এখানে। দুইটা, যে কোনো দুইটা বিষয় এখানে লিখতে হবে। তারপর পাঁচ, পাঁচে বলছে মাই হ্যাবিটস আর, মানে তোমার কি হচ্ছে অভ্যাস কি, তোমার অভ্যাস কি, সেই দুইটা অভ্যাস এখানে লিখবা। তারপর I like to dash and dash. তো তুমি কি পছন্দ করো সে পছন্দ দুইটা জিনিস এখানে লিখবা এবং কি অপছন্দ করো সেই জিনিসটা নিচে লিখবা। তো এভাবেই ফর্মটা পূরণ করবা। তো তারপর আমরা বিতে যাই। তো বিতে কি বলছে, read the following passage about Tarun first day in the new school. মানে তারুণের কি প্রথম দিন কীরকম গেল সেই সম্পর্কিত একটা প্যাসেজ দেওয়া। চলো আমরা দেখি তারুণের প্রথম দিনটি কেমন গেল। তো কী লিখছে, my first day at new school was interesting. কি আমার প্রথম দিন স্কুলের কি অনেক চমকপ্রদ ছিল। I was going to school with my father in a rickshaw. কি আমি আমার বাবার সাথে গিয়েছিলাম স্কুলে রিক্সায় করে। তারপর we reached school after fifteen minute. আমরা কি পনেরো মিনিটের মধ্যে স্কুলে পৌঁছে যাই। My father said good bye and left me at the school gate. আমার বাবা আমাকে হচ্ছে বিদায় জানায় এবং স্কুল গেটের সামনে হচ্ছে কি ছেড়ে যায়। তারপর I went in and I found that everyone had gone to class. আমি দেখতে পেলাম কি সবাই সবার ক্লাসে চলে যাচ্ছে। তো I walked into my classroom and found a seat. আমি কি হেঁটে আমার ক্লাসরুমে যাই এবং কি একটি বসার স্থান খুঁজে বের করি। আফটার সাম টাইম, কিছুক্ষণ পরে, a teacher came and warmly greeted us. কি একজন টিচার কি আসে আমাদের, কিছুক্ষণ পর একজন টিচার আসে এবং কি আমাদের স্বাগতম জানায়। তারপর I found the student very friendly in my new class. আমি দেখতে পাই কি আমার ক্লাসের যে ছাত্র তারা কি সবাই অনেক বন্ধুপূর্ণ, বন্ধুত্বপূর্ণ আচরণ করে। তো তারপর তারপর হচ্ছে আমরা কি B one choice the right answer. এটা হচ্ছে কাইন্ড অফ এমসিকিউ। তো আমরা এমসিকিউর অ্যান্সারটা করি, দেখি অ্যান্সারটা কী হবে। The passage is about, মানে মূলত এই প্যাসেজটার মধ্যে কি বলা হয়েছে সেটা নিয়ে হচ্ছে লিখতে হবে। তো চলো আমরা দেখি প্যাসেজটার মধ্যে কি বলা হয়েছে। তো প্যাসেজটার মধ্যে বলা হয়েছে হচ্ছে who took Tarannum to school at the first day.
অথবা বি নাম্বার হচ্ছে how Tarannum felt on the first day in the school and why he felt so, what happened in the school on the first day. তো কোনটা? এটা অ্যান্সারটা হবে হচ্ছে, এটা অ্যান্সারটা হচ্ছে সি নাম্বারটা, what happened in the school on the first day, মানে তার প্রথম দিন স্কুলে কি ঘটেছিল সেই বিষয়টা নিয়ে হচ্ছে এই প্যাসেজটা বলা। তো এটার অ্যান্সার হবে সি। তারপর চলো আমরা পরে নেক্সট, নেক্সটে হচ্ছে বি টু। বি টু হচ্ছে কি কলাম এ এবং কলাম বি কি ম্যাচ করতে হবে। তো চলো এটার অ্যান্সারটা তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্টে হবে ইন্টারেস্টিংয়ের সাথে হবে এটা, তারপরেরটা আমি তোমাদের মিলিয়ে দিচ্ছি, তোমরা দেখো, এবং এটার সাথে হবে এইটা, দেখলে? তো এই কলামটা হচ্ছে এভাবে হবে, তোমরা একটু পড়ে নিবে। এবং তারপর চলো আমরা পরেরটা শুরু করি। এরপরে হচ্ছে সি। সি এ কী বলা হয়েছে? সি বলা হয়েছে পয়েম। সি এ হচ্ছে একটা পয়েম লেখা। তো চলো let's play, চলো আমরা পয়েমটা পড়ি। School is over, oh what's fun, lesson finished, play begun, who will run first, you or I, who will love, who will love louds, let's us try. তো শেষ আমাদের lesson ওয়ান। তারপর হচ্ছে গিয়ে আমাদের নেক্সট হচ্ছে lesson two, congratulation and well done. তো এটা আমরা কি পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের পড়াবো। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাতে পারো আমাকে। আর এই নেক্সট ভিডিওটির জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। আর ভয়েস কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে সেটি একটু আমাকে কষ্ট করে কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটিও জানিও। তো ধন্যবাদ সবাইকে।